নমস্কার বন্ধুরা, আমি Mau। তো আমি আজকে বানিয়ে নেব ট্যাংরা মাছ দিয়ে শীতের সবজি দিয়ে ঝোল। তো এখানে আমি নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ, ভেজে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কেটে, আলু কেটে, শিম কেটে আর বেগুন আর টমেটো কেটে। তো ট্যাংরা মাছটা আমি ভেজে সাইডে রেখেছি, আর বেশ বড় বড় ট্যাংরা মাছ ছিল। তো এখানে মাছ ভাজা কড়াতেই আমি দিয়ে দেব কালো জিরে ফোড়ন আর তেজপাতা। তো এই কালো জিরে তেজপাতাটা ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও আমি ভেজে নেব। তো এই ধরনের শীতের সবজি দিয়ে যে ঝোল গরম ভাতের সাথে দুপুরের মেনুতে বেশ ভালো লাগে খেতে। তো এবার আমি দিয়ে দেব আদা রসুন বাটা এক টেবিল চামচ। তো আদা রসুনটা সবজির পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে হবে। এখানে আমার সবজি বেশ অল্পটা, ওই জন্য অল্প কিছুর জন্য আমি এক টেবিল চামচই নিয়েছিলাম। আর দিয়ে দেবো নুন স্বাদ অনুযায়ী। তো পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এইবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। একটু নেড়ে চেড়ে নেবো এক মিনিট মতো, যাতে আলুটা একটু সেদ্ধ হয়ে আসে। অন্য সবজিগুলো কিছুটা নরম নরম সবজি। তো আলুটা ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো বাকি সবজি, শিম, বেগুন, আধা কাঁচা আধা পাকা টমেটো। পুরো পাকা নিইনি আর পুরো কাঁচাও নিইনি, বেশ শক্ত ধরনের একটা টমেটো নিয়েছি কেটে। তো এবারে খুব নেড়েচেড়ে ভেজে নেব। সবজিটা একটু ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেব ভাজা হয়ে গেলে শুকনো গুঁড়ো মশলা নিয়ে নেব, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা। তো এটাও আমি সব দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে আসলে উষ্ণ গরম জল করে রেখেছি, উষ্ণ গরম জলটাও দিয়ে দেব। পরিমাণ অনুযায়ী ঝোল, যে ঝোল যতটা পরিমাণ রাখা হবে সেই অনুযায়ী দিতে হবে। তো পরিমাণ অনুযায়ী জলটা আমি দিয়ে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে ভেজে রাখা বড়ি কয়েকটা দিয়ে দেব আর দিয়ে দেব ভেজে রাখা মাছ।
তো ট্যাংরা মাছটা একটু ফুটতে টাইম লাগে, তো এই জন্যই এখন আমি একটু ঢাকা দিয়ে ভালো করে তিন চার মিনিট ফুটিয়ে নেব। তো সব সবজিও সেদ্ধ হয়ে যাবে, মাছটাও ভালোভাবে রান্না হয়ে যাবে। তো পাঁচ মিনিট মতো আমি রান্না করে নিয়েছি, একদম রেডি হয়ে এসেছে। ঝোলটা ঠিক মরে গেছে, পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি কুচানো ধনে পাতা। এবারে আমি নামিয়ে নিয়েছি। এখানে আর গরম গরম মশলা গুঁড়ো ইউজ করিনি। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য রেসিপি নিয়ে।